নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালোই রয়েছি। আর আজকের দিনটি হচ্ছে ওই বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে 12:30 নাগাদ। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। তো স্কিপ না করে সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। সারাদিন কী কী করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাম্মা যথারীতি চলে গেছে স্কুলে, যেহেতু মাম্মার পরীক্ষা হচ্ছে, আর ওই কারণে আর কি আমি রোজ ডেলি ব্লগগুলো আর কি দিতে পারছি না। তো যাই হোক, মামার পরীক্ষা শেষ হয়ে গেলে একদম তোমাদের সঙ্গে রোজ দিন ব্লগগুলো কী করছি না করি সবই শেয়ার করবো। আগেও বলেছি সেটা, এখনও বলছি। আর এই দিকে আমি আজকে কিন্তু আমার রান্না হয়নি, জানো তো বন্ধুরা, রান্নাটা আমি একটু পরে করব। আগে ভাবলাম যে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিই একটু, আর এদিকে বাংলা সিরিয়াল হচ্ছে, মা দেখছে, তো ঘর দুয়ারগুলো গুছিয়ে নিই, তারপর কিচেনে যাব। যেহেতু মাম্মার পাপা নিয়ে যায় মাম্মাকে, আর নিয়েও বাড়িতে ফেরে, তারপরে দুপুরে খাবারটা খেয়ে আবার অফিসে চলে যায়। তো ভাবলাম ঝটপট করে পরে করে নেবো, আগে এগুলো করে নিই। এগুলো ঘর দুয়ার না অগোছালো থাকলে একদমই পছন্দ লাগে না, ভালোও লাগে না দেখতে। তো ঘর টরগুলো পরে মুছে নেব। তো এইদিকে আমি যথারীতি ঝটপট করে যতটা তাড়াতাড়ি মানে করার হয় ততটা তাড়াতাড়ি করি আর কি, ওই করে নিচ্ছিলাম। আর জানো তো, যেহেতু উঠোনে অনেকটাই ধুলো, সেহেতু না আমাকে না সারাদিন কাজ করতে হয়, এই ঝাড়ু ঝাঁটা দিনভর দিতে হয়। কী করব বলো, আর পরিস্থিতি এরকম। আর বলেছে মাটি ফেলবে ইদানিং, মাটি ফেললে পরে না এতটা অসুবিধা হবে না, যেহেতু আমাকে দু তিনবার করে মুছতে হচ্ছে, সেটা একবার করলেই হয়ে যাবে, এতটা খাটনি হবে না। তো খাটটা ওই দিন বলেছিলাম না খাটটাকে ঘুরিয়ে দেবো, তো সেটা ঘুরিয়ে দিয়েছি জানো তো। চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, হাতটা ধুয়ে নিই। এই যে দেখো, ড্রেসিং টেবিলটা আমি এখানেই রেখেছি, আর দেখি কোথায় রাখা যায় ওই পাশে, কিন্তু খাটটাকে আপাতত এই দিকে মানে খাটটাকে আমি এদিকে করে দিয়েছি, যেহেতু এই দেখো এখন ভালো লাগছে না দেখতে। আর এই যে এতটা ফাঁকা রেখেছি দেখো, যাতে এরকম বড় বড় পর্দা দিলে না দেখতে ভালো লাগে। আমি ভেবেছি ভালো পর্দা কিনবো, মানে দু সাইডে থাকবে, মাঝখানটা ফাঁকা থাকবে, ভালো লাগবে দেখতে। আর ওই সাইডটাই দেখি খাওয়ার টেবিলটা কী করা যায়, এই সাইডে আনবো হয়তো, আর ওখানে সোফা কিনবো একটা। তো যাই হোক, আর এই যে তারপরে চলে এসেছিলাম আমি কিচেনে। কিচেনে যে মশলাটা করে নিলাম, এখন রান্না করার পালা। তো এটা এখন ঝটপট করে নিব। আর এই যে 3 পিস রুই মাছটা রয়েছে সেটাই একটু ঝোল করব। ঝোল বলতে ওই মাখা মাখা ঝোলটা করব। আর সয়াবিনের তরকারি করব। এই যে দেখো সয়াবিনগুলো আমি আগের থেকে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এত বড় বড় একদম খাসির মাংসের মতন করে আমি রান্না করি, খেতেও হেভি লাগে জানো তো। তো এই যে সয়াবিনের মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো কত বেসিনে বাসন রয়েছে, সেগুলো এখন সব মাজবো। আগে বেসিনটাকে খালি করবো, নয়তো অনেক বাসন হয়ে যায়, তখন না মাজতে খুব প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আগে এই যে ঝোলটা দিই, তারপরে বাসনগুলো মেজে নিব। তো সয়াবিনটা একটু পরেই দেবো, আমি একটু আলাদা করে করেছিলাম আজকে সয়াবিনটা। তো বাসন টাসন মাজা কমপ্লিট। আর এইদিকে মিক্সারটাকে একটু মুছে টুছে রেখে দিলাম ঢেকে, যাতে ধুলো টুলো না পড়ে। তারপরে চলে এসেছিলাম, এই যে বেশিক্ষণ নেই, মামা চলে আসবে 2টো 2:10-এর মধ্যে চলে আসবে। এখন বাজে ওই 1:30 নাগাদ। তো যাই হোক সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মোছামুছি করার পালা। তো সেটাই করছিলাম আর কি ঝটপট করে। আর মামার পাপা আগেই বললাম খেয়ে দিয়ে অফিসে চলে যাবে, সে এক মিনিটও দেরি করবে না। তো সব কিছু মুছে টুছে নিয়ে ভাতটা বের করে মানে বেড়ে রেখে দিব আর কি, যাতে একটু তাড়াতাড়ি খেয়ে যেতে পারে। আর এই যে মুছে, আগেই বললাম তোমাদের বেশি কিছু রান্না করিনি আজকে। তো ওই তোমার সয়াবিন তরকারিটা করলাম, আর রুই মাছের ঝোলটা একটু করলাম, আর একটু শাক ভাজা করেছিলাম, মানে সর্ষে শাক ভাজা। তো ওই আর কি এটাই করেছিলাম আজকে। আর এখন মা চলে গেছে স্নান করতে, আর এই মানে এদিক থেকে আর কি আমি তাড়াতাড়ি করে মুছে নিচ্ছিলাম, কারণ মা বেরিয়ে এসে আর কি পুজোটা দেবে। তো যাই হোক ওই ঘরটা মোছা হয়ে গেছে আগেই আমার, আর এই ঘরটা এখন বাকি ছিল, ওই ঝটপট করে মুছে নিচ্ছি। আর দেখো এখন তো ভালোই ঠান্ডা পড়ে গেছে, তো যেহেতু আমাদের রোদটা সারাদিনই পায় সেহেতু আর কি অত প্রবলেম হয় না। কিন্তু দেখো ঠিক টাইমে না মুছলে পরে সব ঘরেই কিন্তু এই ঠান্ডা দিয়ে না জল একদম স্যাঁতস্যাঁতে একটা ভাব থেকে যায়। তো ওই আর কি যতটা পারি তাড়াতাড়ি আর কি মুছে দেওয়ার চেষ্টা করি। তো ওই যাই হোক এটাই করছিলাম আর কি। মাম্মা তো চলে আসলে তখন দেখো বাচ্চা ঘরে এলেই কিন্তু মানে আমার আবার কি বলতো, যখন ঘরটর মুছবো না কেউ পাড়ালে আমার খুবই বিরক্তি লাগে। তো বাচ্চারা তো এগুলো শুনবে না, আর মাম্মা তো মোটেও শুনবে না, 14 বার আসবে আর 14 বার বাইরে যাবে। তো ওই আর কি ও আসার আগে আমি ভেবেছি যে শুকিয়ে গেলে ভালো হয়, তো ঝটপট আর কি মুছে নিচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ মার স্নান হয়ে গেছে, আর মা এখন দিবে গোপাল সেবা। তো যাই হোক মা থাকাতে আমার অনেকটাই হেল্প হয়েছে। কেন বলছি, কারণ এই যে পুজো দিতে গেলে অনেকটা টাইম তো লাগে, সেই টাইমটা তো আমার বেঁচে যাচ্ছে, আমি অন্যদিকে কাজে লাগাতে পারছি। তো যাই হোক এটা হচ্ছে রাতের ক্লিপ। রাতে দেখো কতটা ভয়ানক লাগে, ওই 9:30 নাগাদ ছিল। আর তারপরে চলে এলাম আর কি রান্নাঘরে। রান্নাঘরে আজকে হবে আলুর পরোটা। দেখতেই পাচ্ছ আলু অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, আর এদিকে ময়দা নিয়ে নিয়েছি, আটার সঙ্গে মিক্স করে বানাবো। আর মাম্মার পাপা চলে গেছে নেমন্তন্ন বাড়িতে। নেমন্তন্ন বলতে ওই অফিসের একজনের মেয়ের হচ্ছে রাইস সেরিমনি, সেখানেই চলে গেছে। তো এখন ওই আর কি আমরা তিনজন বাড়িতে ঝটপট গরম গরম বানাবো আর খাবো। তো এই যে দেখো আটা আর ময়দা মিক্স করে নিয়েছি, এটাকে ভালো মতো ময়াম দিয়ে নিব, তারপরে ডোটা ভালো মতো বানিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো চলো ঝটপট করে নিই।
এই যে ভালো মতো মেখে নিচ্ছি। আর এই যে বলতে বলতে ডো কিন্তু একদম রেডি। দেখো এই ডোটাকে এখন বেশ 15 থেকে 20 মিনিট একটু রেস্টে রাখবো, ভালো মতো এয়ারটাইট করে রেখে দিব যাতে পরোটাগুলি সফট আর ভালো হয় খেতে। তো এই যে রেখে দিলাম দেখো। তারপরে 15-20 মিনিট আমি অনেকটা কাজ করে ফেলেছি। কাজ বলতে দেখো আলুটা তো ভালো মতো কষাতেই হবে, না হলে ওর পরোটা কিন্তু একটুকু স্বাদ লাগবে না। তো আমাকে সেটা দুই ভাগে করতে হয়েছে। মামা যেহেতু রসুন পেঁয়াজ লঙ্কা এগুলো খায় না, তো ওটা আলাদা করে নিলাম, আর আমাদেরটা আলাদা করে মার আর আমারটা আর কি ভেজে নিলাম। তো এই যে দেখো, দেখেছো মা, এটা মামারটা বানাচ্ছি, মামার দুটো বানাবো, মামা একটাই খায়, তো যদি লাগে আর কি, তাই জন্য আমি এই দুটো বানিয়ে নিচ্ছি। আর আগে আমি না কটা বানিয়ে নিয়েছি আগে, চলো দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখো, আর এরকম করে আমি হটপটে রেখে দিই, হটপটে রাখলে পরে আরও বেশি সফট হয়, খেতে আরও বেশি ভালো লাগে। চলো বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো।